আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশে এবং বিদেশে বসে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ কৃপায় আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব, দেশের অধিকাংশ মানুষই কিন্তু জানে না। তো সেই রেসিপিটির জন্য প্রথমে আমার লাগবে কিছুটা ভাত। তো আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি এখানে, সাথে নিয়েছি এখানে একেবারে কুচি করে গাজর, তারপর হচ্ছে এখানে আমি নিয়েছি ফুলকপি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সাদা গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি কিছুটা সয়া সস, তারপর দিয়ে দিয়েছি এখানে টমেটো সস, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ, লবণ দিয়েছি স্বাদ মতো। এখন সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে কষলিয়ে মেখে নেব। অনেক সময় আমরা চিন্তায় পড়ে যাই যে বাচ্চাদেরকে আমরা টিফিনে কী তৈরি করে দিব। তো দেখা গেছে আমাদের হাতের কাছে থাকা এই জিনিসগুলো দিয়ে আমরা এত সুন্দর করে নাস্তা তৈরি করতে পারি, যেটা বাচ্চাদের টিফিন অথবা বিকেলের নাস্তার জন্য খুবই সুন্দর এবং খুবই মজাদার হয়ে থাকে। সবগুলো উপকরণকে যখন খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি, তারপরে একটা ওভেন প্রুফ বাটিতে এভাবে কিছুটা তেল ব্রাশ করে নেওয়ার পরে ভাতের সেই মিশ্রণটাকে এখানে ঢেলে দিয়েছি। এখন একটা স্পেচুলার সাহায্যে এটাকে একটু সমান করে নিচ্ছি। এই রেসিপিটি দেখার পরে আপনি চিন্তা করবেন যে ভাত দিয়ে এত সুন্দর এবং এত মজার নাস্তা তৈরি করা যায়, এটা তো আগে জানতাম না। হ্যাঁ, একদমই সত্যি কথা, ভাত দিয়ে এত সুন্দর নাগেটস তৈরি করা যায় এটা কিন্তু আমাদের অনেকেরই অজানা। তা আপনি কিন্তু এটাকে নাগেটস অথবা কাবাবের শেপও তৈরি করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, কথা বলা অবস্থায় আমি এখন একটা নাইফ নিয়েছি, আর নাইফ দিয়ে এখন এটাকে আমি নাগেটস শেপে সুন্দর করে কেটে নিচ্ছি। তো এই যে কেটে নেওয়ার পরে এখন আমি এই সুন্দর করে নাগেটসের শেপে এগুলোকে বাটি থেকে মানে তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর এসেছে। নাগেটস থেকে কোনো অংশে কম না, আপনি চিকেন দিয়ে নাগেটস তৈরি করেন কিংবা বিফ দিয়ে নাগেটস তৈরি করেন। এখন দেখতে পাচ্ছেন ভাত দিয়ে কত সুন্দর একটা নাগেটস হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর নেওয়ার পরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন এটার জন্য আমি আরেকটা প্রসেসিং করব, সেটা হচ্ছে আমি একটা বাটিতে কিছুটা শুকনো চালের গুঁড়া নিয়েছি, তার মধ্যে কিছুটা পানি ব্যবহার করে আমি পাতলা একটা বেটার তৈরি করে নিচ্ছি। আর এটার মধ্যে কিন্তু আমি সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করেছি। এখন আরেকটা পাত্রে আমি কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়েছি, তার মধ্যে এখন এই যে সাদা যে মিশ্রণটা আছে এই মিশ্রণের মধ্যে একটা নাগেটসকে গড়িয়ে তারপর হচ্ছে আমি এই যে ব্রেড ক্রাম্বসে দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে আমি একটু গড়িয়ে এগুলাকে নর্মাল ফ্রিজে রেখে দিব আপনার দু তিন ঘন্টার জন্য। এরপর দু তিন ঘন্টা পর আমি বাচ্চাদেরকে ভেজে দিয়েছি। এভাবে চাইলে কিন্তু আপনি সকালে রেখে তারপর বিকেলে নাস্তা দিতে পারেন, আবার রাতের বেলায় করে ওদেরকে সকালে টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন।
আজকে আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করার পরে যে এটা কেমন হয়েছে খেতে সেটা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। চুলায় আমি কড়াইয়ে তেল দিয়েছি, আর তেলগুলো যখন ভালো করে গরম হয়ে এসেছে সে পর্যায়ে আমি এখানে নাগেটসগুলো দিয়ে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটা কতটা সুন্দর কালার এসেছে। আর এভাবে যখন আপনি কাউকে ভেজে দিবেন কেউ কিন্তু মানে বুঝতে পারবে না এটা আপনি ভাত দিয়ে তৈরি করেছেন। তারা তো অনেক মানে আকর্ষণ নিয়ে এটা খেয়ে মানে খেতে বসবে, আর খাওয়ার পরে তখন বুঝতে পারবে কী রে এটা কী হলো। দেখতে পাচ্ছেন ভিতর থেকে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য।